India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন, এখন কিন্তু আমরা অনলি ফর একটা কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, যে কোম্পানিটা রিসেন্টলি মার্কেটে এসছে। রিসেন্টলি মিনস ওই 4 মাস অ্যাপ্রক্সিমেট হচ্ছে। তো আসার পরেই কিন্তু ধামাল মাচিয়ে দিয়েছে, কন্টিনিউয়াসলি ভালো একটা পারফরমেন্স দেখিয়ে কিন্তু ভালো একটা রিটার্ন তার শেয়ার হোল্ডারদের বানিয়ে দিয়েছে। তো ফার্স্ট ফেবের পরে যখন মার্কেটে একটা কারেকশান দেখা গেছে, যখন যেই স্টকগুলো আর কি ভালো রিটার্ন দিয়েছে সেই স্টকগুলো কারেকশান হচ্ছিলো, এই কোম্পানিটাও কিন্তু একটা ভালো কারেকশান কন্টিনিউয়াসলি দেখিয়েছে। লোয়ার সার্কিটের পর লোয়ার সার্কিট মেরে গেছে। তখন কিন্তু ইনভেস্টারদের মধ্যে একটা প্যানিক সিচুয়েশন চলে এসেছিলো যে এখন কী হবে, এখন কী হবে। তো সেই কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, চলুন যাওয়া যাক। কোম্পানিটার নাম কি? কোম্পানিটার নাম হচ্ছে IREDA, অর্থাৎ Indian Renewable Energy Development Agency Limited. দেখুন, কোম্পানিটা আজকের দিনে আবার 5% UPPER CIRCUIT মেরেছে। তো কোম্পানিটা আমরা যদি 5 দিন রিটার্ন দেখি, তাহলে 5 দিন রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 9%, প্রায় 10%-এর মতন কিন্তু ডাউনে গেছে। আমরা যদি চার্ট দেখি, চার্ট দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি লোয়ার সার্কিট 5% লোয়ার circuit মারছিল। তো আজকের দিনে কোম্পানিটা 5% UPPER CIRCUIT মেরেছে। আমরা যদি এক মাসের চার্ট দেখি, এক মাসের চার্ট দেখলেও দেখা যাবে কোম্পানিটা কিন্তু 40% ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো ফার্স্ট ফেবের পরে যেটা বললাম আমি একটু আগে, কন্টিনিউয়াসলি কোম্পানিটা কিন্তু একটা প্রফিট বুকিং দেখা গেছে। দেখুন, প্রফিট বুকিংটা কিন্তু স্বাভাবিক, যেরকম কোম্পানি বাড়বে সেরকম কিন্তু একটা প্রফিট বুকিংও হবে। কেন কি? কারণ শর্ট টার্ম ট্রেডার রয়েছে, পজিশনাল ট্রেডিং যারা করে তারা কিন্তু তাদের প্রফিটটাকে ঘরে নেবে, কারণ কোম্পানিটা শর্ট টাইমে একটা ভালো প্রফিট কিন্তু জেনারেট করে দিয়েছে। তো এখন কি করবেন? দেখুন স্যার, প্রথমে আপনাকে জানতে হবে যে কোম্পানিটা কী নিয়ে কাজ করে। কোম্পানিটা রিনিউয়েবল এনার্জি সেগমেন্টে কী করছে? ফাইন্যান্স প্রোভাইড করছে। তো রিসেন্টলি আমরা দেখেছিলাম যে পিএম কুসুম যোজনা, পিএম সূর্যোদয় যোজনা, এমএসএমই সেগমেন্টে কোম্পানিটা কিন্তু তার হচ্ছে যোগদানকে বাড়িয়েছে। অর্থাৎ সেখানে কিন্তু রিনিউয়াল সেক্টরে যেসব এমএসএমই কোম্পানিগুলো হচ্ছে কাজ করছে, সেসব কোম্পানিগুলোকে কিন্তু ফাইন্যান্স প্রোভাইড করছে। তাহলে দেখলে দেখা যাবে কিন্তু একের পর এক কোম্পানিটার কিন্তু যে বিজনেস, সেই বিজনেসটাকে কিন্তু বাড়াচ্ছে। আর রিনিউয়েবল সেক্টরে জাস্ট শুরু। এই কোম্পানিটা রিনিউয়েবল সেক্টরে মেন বিজনেস হচ্ছে রিনিউয়েবল সেক্টরে ফাইন্যান্স প্রোভাইড করা। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা কিন্তু লং টার্মের জন্যে বেস্ট কোম্পানি। শর্ট টাইমে কিন্তু যত কোম্পানি বাড়বে সেখানে প্রফিট বুকিং এটা স্বাভাবিক জিনিস। সবসময় কোম্পানি আপসাইড মুভমেন্ট দেখাবে শুধু দেখিয়ে যাবে এরকম ব্যাপার নয়, ঠিক আছে? তো এই কোম্পানি নিয়ে কিন্তু আজকে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্য আজকে কিন্তু শেষের দিকে চার্ট দেখলে দেখা যাবে কিন্তু শেষের দিকে কোম্পানিটা ভালো মানে আপসাইড উঠে একটা UPPER CIRCUIT মেরেছে। তো নিউজটা কি, চলুন নিউজটা কভার করি।
আজকে অনেক দিন পর কোম্পানিটা 5% UPPER CIRCUIT মারার পিছনে যদি কারণ বলেন, অ্যাপ্রক্সিমেটলি তিনটের পরে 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 আর কি কোম্পানি কিন্তু আপসাইড উঠে, মানে আপসাইডের মুভমেন্ট দেখিয়ে কিন্তু UPPER CIRCUIT মেরেছে। কেন? কোম্পানিটা কিন্তু 390 করোড় ওয়ার্থের যে শেয়ার সেটা কিন্তু হ্যান্ড চেঞ্জ হয়েছে। তার পাশাপাশি আরেকটা নিউজ পাওয়া যাচ্ছে যে কি এই কোম্পানিটা অর্থাৎ IREDA, এই কোম্পানিটা কিন্তু included in the MSCI small cap index. দেখুন, MSCI index হচ্ছে গ্লোবাল বেসিস ইন্ডেক্স। এই ইন্ডেক্সটাকে ফলো করেই কিন্তু হচ্ছে বড় বড় বিদেশি ইনভেস্টাররা কিন্তু সেই স্টকগুলোকে বাই করে। তো শুধু ভারতের নয়, ওয়ার্ল্ডের যতগুলো কোম্পানি আছে তাদের মধ্যে বেস্ট বেস্ট কোম্পানিগুলো কিন্তু এই MSCI ইন্ডেক্সে স্থান পায়। তো সেই ইরেডাও কিন্তু স্থান পেতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই MSCI ইন্ডেক্সকে ফলো করে ওয়ার্ল্ডের বড় বড় ইনভেস্টাররা বিভিন্ন দেশের। তো সেইখানে এই কোম্পানিটা কিন্তু 3 মান্থ লিস্টিং হওয়ার 3 মাসের মধ্যে কিন্তু এটা হচ্ছে MSCI small cap ইন্ডেক্সে স্থান পেতে চলেছে এবং বলা হচ্ছে যে বা এক্সপেক্ট করা হচ্ছে যে ফরেন ইনফ্লো এর মধ্যে ঘটতে পারে কত, 17 মিলিয়ন ডলার। তাহলে 17 মিলিয়ন ডলার কিন্তু ফরেন ইনফ্লো কিন্তু এই ইরেডার মধ্যে আসতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা আরেকটা কিন্তু ভালো ব্রেকিং নিউজ বলতে পারেন। দেখুন, বলা হচ্ছে অ্যারাউন্ড 2 করোড় শেয়ার ইরেডার, পার্সেন্টেজ হিসাব করলে পরে 0.9%। সেখানে টাকা যদি দেখা যায় তাহলে কিন্তু দেখা যাবে কত, 379.80 করোড় যে চেঞ্জিং হ্যান্ড হয়েছে শেয়ার, সেটা হচ্ছে কত, 160-এ, ঠিক আছে। তো স্যার এবার আপনি কি করবেন? দেখুন, এটাকে বাই রেকমেন্ডেশন নেবেন না, কারণ আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই যে আমি আপনাকে বাই সেল রেকমেন্ডেশন দেবো। আমি জাস্ট নিউজ পাওয়া যাচ্ছে এবং তার বেসিসে কোম্পানিটা ইন ডিটেলসে আপনাদের সাথে অ্যানালাইসিস করছি স্টাডি পারপাস। তো কোম্পানিটা প্রথমত আপনাকে জানতে হবে স্যার, যদি আপনার মনে হয় যে রিনিউয়াল সেক্টর ভবিষ্যতে একটা ভালো বড় সেক্টর হতে চলেছে বা রিনিউয়াল সেক্টর এ গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা রেখেছে 2050-এর মধ্যে 50% এবং 2070-এর মধ্যে পুরো 100% এনার্জি উৎপন্ন করবে, তাহলে কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। এটা হচ্ছে লং টার্মের জন্য। আর শর্ট টার্ম বেসিসে দুটো নিউজ যেটা আমি আলোচনা করলাম, যেটা একটা কি চেঞ্জিং হ্যান্ড হয়েছে সেটা একটা নিউজ, এবং তার পাশাপাশি বলা যেতে পারে যে MSCI ইন্ডেক্সে এই কোম্পানিটা কিন্তু স্থান পেতে চলেছে। তো MSCI ইন্ডেক্সে স্থান পেলে কিন্তু সেখান থেকে কত, 17 মিলিয়ন ডলার কিন্তু ইনফ্লো, একটা ফরেন ইনফ্লো কিন্তু এই কোম্পানিতে হতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে লং টার্মের জন্য best company, renewable sector finance provide করে এবং একের পর এক যে সোলার এনার্জি রিলেটেড যেসব কুসুম যোজনা বলুন কি সূর্যোদয় যোজনা বলুন বা MSME সেগমেন্টে বলুন, যে ফান্ড প্রোভাইড করছে সেইটা তো একটা লং টার্ম কোম্পানিটার একটা PNL তো একটা এফেক্ট ফেলবেই, মানে প্রফিট এবং হচ্ছে রেভিনিউতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি চিন্তা ভাবনা করতে পারেন। আজ এই কোম্পানিটা আবার 5% UPPER CIRCUIT মেরেছে, এক্সপেক্ট করা যায় যে এই কোম্পানিটা কিন্তু এখানে থাকবে না, লং টার্ম বেসিসে বলছি, কিন্তু আমি শর্ট টার্ম বেসিসে বলছি না। তো যারা লং টার্ম ইনভেস্টার তারা কিন্তু এই কোম্পানি নিয়ে যারা ইনভেস্টেড আছে তারা তো ইনভেস্টেড থাকতে পারেনি, এবং যারা এখনও ভাবছেন তারা কিন্তু ভাবতে পারেন, কারণ কোম্পানিটা কিন্তু তার হাই থেকে অনেকটা নিচে এসেছে। দেখুন 214 হচ্ছে কোম্পানিটা হাই মেরেছিল এবং হাই মারার পরে যখন রিভার্সে এসেছে কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি 5% লোয়ার সার্কিট মারতে মারতে এসেছে।
তো এখন বেশ সময় এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করার। এই ছিল আলোচনা, এই ছিল ব্রেকিং নিউজ। যদি নিউজটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের নিউজ পেতে গেলে চ্যানেলটাকে কিন্তু বেল আইকনটা প্রেস করতে হবে, তার সাথে অল বাটনটা প্রেস করতে হবে, না নোটিফিকেশনটা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।